আল্লাহ তোমার দরবারে তে হাজার শুক্রিয়া আল্লাহ তোমার দরবারে তে হাজার শুক্রিয়া আল্লাহ তোমার দরবারে তে হাজার শুক্রিয়া হাসিনা পালাই সে রেশ্ত সারিয়া মুখে হাসি আসলো ফিরিয়া সরসর পালাই সে দেশ সারিয়া সকলে মুখে হাসি আসলো ফিরিয়া আল্লা তোমার দরবারেতে হাজার শুক্রিয়া আল্লা তোমার দরবারেতে হাজার শুক্রিয়া হাসিরা পালাইছে রেষ্ঠা সারিয়া শরবনের মুখে হাসি আসলো ফিরিয়া শৈলাচার পালাইছে রেষ্ঠা সারিয়া শরবনের মুখে হাসি আসলো ফিরিয়া কোথায় আউলিল কোথায় কাদের কাকা কোথায় গেলই জালি গরম গরম কথা কোথায় আমি লী কোথায় কাদের ঢাকা কোথায় গেল ওই জালি গরম গরম কথা কোথায় আউনি লী কোথায় কাদের কাকা কোথায় গেল ওই জালি গরম গরম কথা খেলা হবে খেলা হবে খেলা হবে খেলা হবে খেলা হবে বলে কাকা গেল পালাইয়া হাসিনা পালাইতে হে দেষ্টা সকলের মুখে হাসি আসলো ফিরিয়া ধর পালাইতে হে দেষ্টা সকলের মুখে হাসি আসলো ফিরিয়া আল্লা তোমার ধর বারেতে হাজার শুকরিয়া আল্লা তোমার ধর বারেতে হাজার শুকরিয়া হাসিনা পালাইছে হে দেষ্টা সকলের মুখে হাসি আসলো ফিরিয়া সের সারpale से देष्ट সকলের মুখে হাসি আসলো ফিরিয়া কত শত রে মুখে কলগুলি রক্তের রঙিন হল সকল গলি কত শত রে মুখে কলগুলি রক্তের রঙিন হলো সকল গলি কত শত রে মুখে কলগুলি রক্তের রঙিন হল সকল গলি সে বিচার করলে তুমি zalim er lanchana diya পালাইছে দেশটা সারিয়া সকলের মুখে হাসি আসলো ফিরিয়া সারিয়া সকলের মুখে হাসি আসলো ফিরিয়া আল্লাহ তোমার দরবার হাজার শুক্রিয়া আল্লাহ তোমার দরবারে হাজার শুক্রিয়া হাসিনা সকলের মুখে হাসি আসলো ফিরিয়া

সকলের মুখে হাসি আসলো ফিরিয়া আল্লাহ তোমার দরবারেতে হাজার শুক্রিয়া আল্লাহ তোমার দরবারেতে হাজার শুক্রিয়া হাজিলা পালাইছে হে দেশটা সারিয়া সকলের মুখে হাসি আসলো ফিরিয়া সোজা সর পালাইছে হে দেশটা সারিয়া সকলের মুখে হাসি আসলো ফিরিয়া আল্লাহ তোমার দরবারেতে হাজার শুক্রিয়া